অনলাইন আজকে আমরা আপনার আপনার বা হবি হবি নিয়ে বলতে হয় মানে হচ্ছে যেসব কাজ করতে ভালো লাগে সেটা হতে পারে গান শোনা বই পড়া ছবি আঁকা খেলাধুলা করা ইত্যাদি লেটস লার্ন হাউ টু টক অ্যাবাউট হবি ইন ইংলিশ ইউজফুল মাই হবি ইজ রিডিং বুক্স মাই হবি ইজ রিডিং বুকস আমার শখ বই পড়া আই লাভ লিসনিং টু মিউজিক ইন মাই ফ্রি টাইম গার্ডেনিং ইজ সামথিং আই রিয়েল ইনজয় গার্ডেনিং ইজ সামথিং আই রিয়েলি এনজয় প্লেইং ক্রিকেট মেক্স মি হ্যাপি প্লেইং ক্রিকেট মেক্স মি হ্যাপি আম ইন্টারেস্টেড ইন পেইন্টিং অ্যান্ড ড্রয়িং আইম ইন্টারেস্টেড ইন পেইন্টিং অ্যান্ড ড্রয়িং শর্ট কনভারসেশন এক্সাম্পল সংক্ষিপ্ত কথোপকথন ফ্রেন্ড হোয়াটস ইউর হবি হর্সিওর হবে তোমার শখে আপনি তখন বলবেন আই লাভ ড্রয়িং অ্যান্ড লিসেনিং টু মিউজিক আই লাভ ড্রয়িং অ্যান্ড লিসেনিং টু মিউজিক আমি সবই আঁকা ও গান শুনতে পছন্দ করে ফ্রেন্ড দ্যার স্কুল ডু ইউ ড্রো এভরি খুব ভালো তুমি কি প্রতিদিন আঁকা কি করো আপনি বলবেন ইয়েস আই ট্রাই টু ড্রো সামথিং ইন মাই ফ্রি টাইম হ্যাঁ আমি আমার অবসর সময়ে আঁকা চেষ্টা করে হবিস নিয়ে কথা বললে আপনি সহজেই বন্ধ তৈরি করতে পারেন প্র্যাকটিস করে ফেলুন আজই ডোন্ট ফর গেট টু শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আশ্বাস অনলাইন এডুকেশন